Welcome back to my channel Rimpi's Heshel. আজকে রেসিপি ভেটকি মাছের সর্ষেপোস্ত। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ভেটকি মাছের সর্ষেপোস্ত বানাই। এখানে তিনটে মাঝারি মাপের ভেটকি মাছ রয়েছে। আমি সবগুলো মাছ রান্না করব না, মাথাগুলো আর লেজগুলো কয়েকটা পিস আমি রেখে দেব অন্য দিনের জন্য। এখানে আমি 9 পিস মতন মাছ ভালো করে ধুয়ে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ নুন দিলাম। এতে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যায় না, খুব সহজেই মাছগুলো উঠে আসে। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে একে একে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। তবে সবগুলো মাছ একসাথে ভাজবো না, কিছুটা কিছুটা করে দুবারে মাছগুলো ভেজে নেব। একসাথে বেশি মাছ দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু ভেটকি মাছটা খুবই নরম হয়। আর এই মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো, এতে খেতে অনেক ভালো হয়। দেখুন মাছগুলো আমাদের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আরেক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলেই আমরা মাছগুলো তুলে নেব। তবে মাছগুলো উল্টানোর সময় একটু খেয়াল করবেন, যেহেতু মাছগুলো খুব নরম হয় তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো ভাজতে ভাজতে চলুন মশলার পেস্টটা করে নেওয়া যাক। এখানে রয়েছে 2 টেবিল চামচ সর্ষে আর 2 টেবিল চামচ পোস্ত। সেটাকে দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন একবার আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে আরেকবার যে মাছগুলো বাকি ছিল সেগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে একে একে মাছগুলো সব তুলে রেখে দেব। দিয়ে এবার কড়াইতে একটা কড়াই বসাবো, তাতে মাছ ভাজার তেলটা দিয়ে দেব। মাছ ভাজার তেলটা দিলে এই তরকারিটা আরও টেস্টি হয়। আর তার সাথে 1 টেবিল চামচ সরষের তেল আমি আরও অ্যাড করলাম। তেলটা গরম হয়ে আসলে ওতে দিয়ে দিলাম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওতে আমরা দিয়ে দেবো আগে থেকে করা পেস্টটা। এখানে আমি আর কোনো আলাদা কোনো মশলা অ্যাড করছি না, আপনারা চাইলে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে আর অন্য কিছু দিচ্ছি না, এতেই খেতে খুবই সুস্বাদু হয়। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল আমি এতে দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। তবে নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম সর্ষে পোস্ত বাটার সময়, তাই গুঁড়ো লঙ্কাটা এখন আর দিচ্ছি না। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা দিতে পারেন, আর কাঁচা লঙ্কাটাও আপনাদের আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু বাড়িতে আরও বয়স্ক লোকরা খাবে, তাই আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম। আপনারা তেলের পরিমাণটা আপনাদের অনুযায়ী দেবেন। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেমনভাবে গ্রেভিটা পছন্দ করেন সেভাবে জল দেবেন। যেহেতু মাছগুলো দিয়ে একটু ফুটবে, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। ঝোলটা ফুটে আসলে একে একে করে ভেজে রাখা মাছগুলো আমি কড়াইতে দিয়ে দেব। একবার ভালো করে মাছগুলো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মাছগুলো ঢাকা চাপা দিয়ে রান্না হতে কিছুক্ষণ দেব। ঢাকনাটা খুলে নিয়ে আমি আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে যেরকমভাবে গ্রেভিটা রাখতে চাইছেন সেইভাবে রাখবেন। আমি এখানে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আমি তো আগেই বলেছিলাম আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, সম্পূর্ণ রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। এতে কালারটা খুব সুন্দর আসে। তারপরে উপর দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার যে যেরকমভাবে গ্রেভি পছন্দ করেন সেভাবে নামিয়ে নিলেই তৈরি আজকের ভেটকি মাছের সর্ষেপোস্ত। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে বলে যাবেন রান্নাটা কেমন হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন কোনো রান্নার রেসিপি জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আজকের মতো ধন্যবাদ।